Sonamura নগর পঞ্চায়েত এলাকার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে ক্রমাগত চুরির ঘটনা সংঘটিত হচ্ছে, কিন্তু সেই চুরির অভিযোগ পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। তাই বাধ্য হয়ে বুধবার সোনামুড়া মহকুমা শাসকের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করল সোনামুড়া নগর এলাকার অঙ্গনওয়াড়ি কর্মীরা। অভিযোগ, বিগত কিছু মাস যাবৎ নগর পঞ্চায়েত এলাকার বিভিন্ন ওয়ার্ড স্থিত প্রায় পাঁচটি অঙ্গনওয়াড়ি সেন্টারে হানা চালায় চোরেরা। এতে সেন্টারে থাকা শিশু খাদ্য এবং প্রসূতি মায়েদের খাদ্য সামগ্রী এবং রান্নার গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়ে যায় চোরের দল। এতে করে ক্রমাগত চাপের মুখে পড়তে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। কেননা শিশু খাদ্য চুরি হয়ে যাওয়াতে তারা শিশু এবং প্রসূতি মায়েদের সেই খাবার সরবরাহ করতে পারছেন না। ফলে নিজ নিজ সেন্টারের অধীনস্থ অভিভাবকদের রোষানলে পড়তে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। তাই চুরির বিষয়ে পুলিশ প্রশাসনকে জানিয়েও যখন কোনো কাজ আসছে না, তাই নিরুপায় অঙ্গনওয়াড়ি কর্মীরা দ্বারস্থ হন মহকুমা শাসকের কাছে।
Sonamura নগর পঞ্চায়েত আইসিডিএস প্রজেক্টের ওয়ার্কার। আমরা বেশ কিছুদিন ধরে বিগত প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে চুরির একটা প্রকোপ দেখা গেছে। সেখানে দেখা গেছে সেন্টারে প্রথমে ঢুকে সিলিন্ডার চুরি করা হচ্ছে, কোথাও তালা ভেঙে, কোথাও শিকল ভেঙে এভাবে চুরি করা হচ্ছে। প্রত্যেকটা সেন্টার থেকে সিলিন্ডার চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর পর দেখা গেল যে না, কোনো কোনো সেন্টারে সিলিন্ডারের সাথে সাথে চাল, ডাল, ডিম, বিস্কিট, বাসনপত্র যা পাচ্ছে এভরিথিং চুরি করে নিয়ে যাচ্ছে।
বাসনপত্র, ওয়েট মেশিন, এভরিথিং চুরি হইতেছে।
আবার কোনো কোনো সেন্টারে এমন হচ্ছে যে একটা সেন্টারে এক থেকে দুইবার এমনকি তিনবারও চুরি করা হচ্ছে।
বাচ্চাদের খাওয়া দাওয়া মানে
এ ধরনের সমস্যা আমরা অনেকবার থানার দ্বারস্থ হয়েছি, জিডি এন্ট্রি করেছি, তাতে কোনো ফল পাইনি।
থানা থেকে দারোগাজি গিয়ে ইনভেস্টিগেশনও করেছে কয়েকটা সেন্টারে, কিন্তু তারপরেও তারপরেও মানে এর কোনো রেজাল্ট আমরা পাইতে আসি না, কোনো পদক্ষেপে নেওয়া হইতে আসে না।
কয়েকটা সেন্টারে গিয়েছে, বাকি সেন্টারে যায়নি।
মজুমদার পাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন চুরি হয়েছিল, দুই চার দিন পরে ওই সেন্টারের পার্শ্ববর্তী একটা গাড়ির থেকে ব্যাটারি এভরিথিং চুরি হয়েছে পরে চোরটা ধরা হয়েছে, এলাকাবাসী চোরটা ধরছে। ওই চোরটা কিন্তু স্বীকার গেছিল যে হ্যাঁ চুরি করছে বা তার সঙ্গে কেউ আছে। তারপর থানাতে ওই চোরটাকে দেওয়া হয়েছে, দিয়া দেওয়ার পরে দেখা গেল থানার থেকে ওই চোর বলে অসুস্থ কইয়া হসপিটাল গেছে, চোর বলে নাকি ভাগ্যে গেছে, শেষ। এরপরে আমরা আর কোনো রেজাল্ট পাইছি না, এরকমই হইতেছে।
না, সব দিক থেকে এরকম একটা এরকম একটা কথা উঠে এসেছে যে এটা নাকি বলা হচ্ছে যে যে চুরি করছে সে নাকি নেশাগ্রস্ত। নেশাগ্রস্ত বলে থানায় রাখা হচ্ছে না, থানায় ধরে এনে দিলেও করালিয়া মুরাতে কিছুদিন আগে একটা চোর ধরা হয়েছিল, একটা বাড়িতে সিলিন্ডার চুরি করেছিল। তো এটাকে বেদম মারধর দিয়েছে জনগণ, দেওয়ার পরে সে স্বীকার করেছে, সেন্টার থেকেও চুরি করে নিয়েছে, এ স্বীকারও করেছে।
রাত্র নাই, দিনও করতেছে, রাত্র।
স্বীকারোক্তির পর ওই ওয়ার্কার সঠিক সময় ওখানে উপস্থিত হতে পারেনি, তাই পুলিশ নিয়ে গেছে। পুলিশ নিয়ে যাওয়ার পর যখন পুলিশের সাথে যোগাযোগ করা হলো, তখন পুলিশ বলল যে ওকে তো ছেড়ে দেওয়া হয়েছে উপযুক্ত প্রমাণের অভাবে।
হচ্ছে প্রতিনিধিরা এসেছিলেন, তারা অভিযোগ করেছেন যে বেশ কিছুদিন যাবৎ তাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টার এগুলি থেকে গ্যাস সিলিন্ডার বা বিভিন্ন যে সামগ্রী দেওয়া হয় বাচ্চাদের খাবারের জন্য, যেরকম চাল ডাল, এগুলি চুরি হয়ে যাচ্ছে। যে পাঁচটা যে নাম তারা দিয়েছে, যেরকম মজুমদারপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার, করালিয়া মুড়া এক নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টার, ধলিয়াই মাস্টারপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার, মধুবন সেবা কেন্দ্র অঙ্গনওয়াড়ি সেন্টার এবং হসপিটাল রোড ওয়েস্টপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার। দেখা যাচ্ছে যে বিভিন্ন ডেটে এগুলি এই সামগ্রীগুলি চুরি গেছে এবং আগামী দিনেও যে যাবে না তার কোনো এরকম কোনো গ্যারান্টি নেই। তো দিদিমণিরা যারা এসেছিলেন তারা সবাই মানে উদ্বিগ্ন এই ব্যাপারে, এবং সবচাইতে যে যেটা উদ্বেগের বেশি সেটা হচ্ছে যে গ্যাস সিলিন্ডার চুরি হয়ে গেছে এবং সেক্ষেত্রে তাদের অসুবিধা হচ্ছে রান্নাবান্না করার জন্য। তো আমি সবগুলি তাদের থেকে শুনেছি, তাদের রিপ্রেজেন্টেশনটাও নিয়েছি, নোটও করেছি। আমি সবটা ডিটেলস রিপোর্ট আমি এসডিপিওকে জানাবো, আমাদের সোনামুড়া এসডিপিও সাহেবকে আমি একটা ডিটেল আমি একটা চিঠি আমি দেবো সবগুলি ঘটনাকে একসঙ্গে কম্পাইল করে। এছাড়াও আমি বলেছি যে তারা যে সিডিপিওর কাছে, রেসপেক্টিভ সিডিপিওর কাছে তারা একটা চিঠি দেবে, মানে গ্যাস সিলিন্ডার তাদেরকে আবার নতুন করে দেওয়ার জন্যে। তা আমি বলেছি তাদেরকে যে সেটার যেন একটা কপি আমাকে দেওয়া হয়, আমিও আমাদের তরফ থেকে সিডিপিওকে লিখবো তাদেরকে যেন গ্যাস সিলিন্ডার প্রদান করা হয় নতুনভাবে, না হলে তারা রান্না করতে তাদের সমস্যা হচ্ছে।